সকাল থেকে একটু ভালো ছিল, এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেল দুপুরবেলায়। এই যে বাড়ির উঠানো পানি চলে এসেছে। একটু বৃষ্টি হলে উঠানে পানি চলে আসে, আবার বৃষ্টিটা বন্ধ হলে আবার নেমে যায়। বৃষ্টিতে আর ভালো লাগছে না, একটানা অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, চারদিকে শুধু পানি আর পানি। আর বৃষ্টি হওয়ার মতো হচ্ছে, এত বড় বড় ফোঁটা পড়ছে, ফোঁটাগুলো অনেক বড় বড়, তাই সামান্য বৃষ্টি হলেও উঠানে পানি জমে যায়। আর পুকুর পুরাটাই ভেসে যাচ্ছে, মাছগুলো চলে যাচ্ছে সবার, এতটা বৃষ্টি হচ্ছে।
কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন তেল দিয়ে দিলাম। আজকে এখানে আমি পোয়া মাছ রান্না করব ঝোল ঝোল করে। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন পেঁয়াজ দিয়ে দেব। এখন ভালো করে এগুলোকে ভেজে নিব, একদম বাদামি কালার করে নিব, তাহলে তরকারিটা খেতে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Simple Cooking's And Blog সবাইকে স্বাগতম। আমার ভিডিওটি যদি ভালো লাগে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। লবণটা পেঁয়াজের সঙ্গে দিলে পেঁয়াজটা খুব সুন্দরভাবে ফুলে এবং তাড়াতাড়ি ভাজা হয়, লাল লাল হয়। এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো দিলে তরকারিটা খেতে ভালো লাগে আর মাছের ঝোলটাও মজা হয়। এখন ভালোভাবে সব কিছু মিশিয়ে নিব আর ঝোলটা শুকানো পর্যন্ত আমি জাল দিব, তাহলে তরকারির ঝোলটা ভালোভাবে কষানো হবে। খুব সুন্দর একটা কালার এসেছে এখনই। এভাবে ভালোভাবে কষিয়ে তরকারি রান্না করলে তরকারি মজা হয়। কষানো যত কম হবে তরকারি তত মজা কম হবে, আর যত বেশি কষানো হবে তত বেশি মজা হবে।
এখন আমি কিছুক্ষণ অল্প আছে এগুলোকে জাল দিয়ে নেব। এখন একটা একটা করে মাছগুলো উপরে দিয়ে দিব। আর মাছে খুব সুন্দর ডিম হয়েছে, ডিমগুলো আমি বাহির করি নাই, ভিতরে রেখে দিয়েছি। তিনটা মাছ নিয়েছি আজকে, 6 পিস মাছ হয়েছে, সুন্দর হয়ে যাবে আমাদের। এখন ভালোভাবে মাছের সঙ্গে ঝোলগুলো মিশিয়ে নেব। আর সামান্য পানি দিয়ে দিব উপরে মাছগুলো কষানোর জন্য, যেন নিচে না লেগে যায়। সামান্য পানি দিয়ে দিচ্ছি। এই পানিতে কষানো হলে পরে আবার পানি দিয়ে মাছটা ভালোভাবে রান্না করে নিব। এখন ঢেকে রাখবো কিছুক্ষণ। ভাবে মাছটা দিয়ে দিলাম, আর কষানো হয়ে যাবে এই পানিতে। এখন অল্প আছে জাল দিব। মাছ কষানো হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন উপর দিয়ে পানি দিয়ে দিব। আজকে মাছের ঝোল রান্না করব, তাই পরিমাণে একটু বেশি পানি দিব। হয়ে গিয়েছে, এখন ঢাকনা দিয়ে আবারও রান্না করে নিব। তরকারির ঝোলটা কমিয়ে এসেছে, ভালো করে রান্না করে নিয়েছি। আর ঝোল শুকাবো না, যেহেতু ঝোল ঝোল করে রান্না করব। আর একটু ঝোল কমালে তাহলে বোনা হয়ে যাবে। আর নদীর মাছটা যত নরমই হোক, গরম পানিতে দেওয়ার পরে বা তরকারির ঝোলে দেওয়ার পরে খুব শক্ত হয়ে যায়, ভাঙে না এগুলো। এই জন্য আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে মাছের ঝোল রান্না হয়ে গিয়েছে। আমার ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।